পঁয়তাল্লিশ টাকার এই প্রোডাক্টটাও কিন্তু আমার কোনো বেকার ভাই বা কোনো স্টুডেন্ট তারা তাদের থানা বা এলাকার মধ্যে মার্কেটিং পঁচিশ টাকা দিয়ে আমার কাছ থেকে কিনে একটা খুচরা দোকানদার পঁচাত্তর টাকা বিক্রি করে। আমার এক বেকার ভাই বা আমার একজন নতুন উদ্যোক্তা solar fan, A C D C fan, adjust fan, car fan, এগুলো সব ফ্যানই আমাদের কাছে এক ছাদের নিচে পেয়ে যাবেন।
এটাও সানপ্লাসের।
এটাও বিশ বছরের গ্যারান্টি, এটাও সানপ্লাসের, লাল কালো দশ কয়েল তার রাখা আছে, আর এইখানে আছে দশ কয়েল তার রাখা নাজমুল ভাই।
হ্যাঁ হ্যাঁ
তো এই বিশ কয়েল তারের দাম মোট এই যে পাঁচটা পাঁচ কালারের তার হচ্ছে যে আপনার এক হাজার পঞ্চাশ টাকা। তামা ছাড়া অন্য কিছু প্রমাণ করতে পারে, আপনি আমাকে যখন খুশি তখন এসে জরিমানা করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে।
পাঁচ টাকা একানব্বই পয়সার মধ্যে ছয় মাসের গ্যারান্টি আছে। আপনি প্র্যাকটিক্যালি আমার দোকানে আসবেন, তখন আমি আপনাকে হাতে কলমে শিখিয়ে দেবো ইনশাল্লাহ।
এটা রিং কত পাতলা, এটা রিং কত মোটা।
আঠারো টাকা পিস এই ব্যাটারি হোল্ডারটা, আঠারো টাকা পিস। হচ্ছে যে আপনার পিছনের স্ক্রুটাও পিতলের, এটা সুপার মডেল। তো আমার এই পিসে যদি দুই টাকা কম হয়, এক প্যাকেটে চব্বিশ টাকা কমবে। যারা অল্প পড়ালেখার পাশাপাশি দুই চার পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে চায়। তারপরে এই যে এটা হচ্ছে আইসির মাল, এটা সার্কিটের মাল, পঁয়তাল্লিশ টাকায় দুই বছরের গ্যারান্টি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম ফাহিম ইলেকট্রিকে আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ফাহিম ইলেকট্রিকে কী কী আছে সব দেখাবো। আর যারা বিশেষ করে ইলেকট্রিক ব্যবসা করবেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আর আপনারা যারা নিজেরা ব্যবহার করার জন্য নিতে চান, ফ্ল্যাট আছে, বাসাবাড়ি আছে, নতুন বাড়ি করতেছেন, পাইকারি নিয়ে ব্যবহার করতে পারবেন। তো আমাদের সাথে আছে রুবেল ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের আমাদের প্রতিষ্ঠানে সহজভাবে আসার লোকেশনটা হচ্ছে যে আপনার ঢাকা যে গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার থেকে ঠিক দক্ষিণ দিকে দুই মিনিট হাঁটার হাঁটার পর হাতের বাম পাশে, হাতের ডান পাশে তাজ ইলেকট্রিক মার্কেটের বড় একটা সাইনবোর্ড দেখবেন। ওই সাইনবোর্ডের ভিতরে ছয় সাত নাম্বার দোকান আমাদের। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেওয়া আছে আর ডেসক্রিপশনে যে নাম্বারগুলো আছে, অবশ্যই আপনারা যদি না চিনেন তাহলে এই নাম্বারে ফোন কল করবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
তো দর্শক স্ক্রিনে নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আপনারা তাহলে তারা কিন্তু আপনাদের রিসিভ করে নিয়ে আসবে। আর নবাবপুর ঢুকতেই কিন্তু তাজ ইলেকট্রিক মার্কেট পেয়ে যাবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। ভাই সর্বপ্রথম আমরা কি দেখবো আজকে?
সর্বপ্রথম নাজমুল ভাই, আমরা গ্যাং সুইচ দিয়ে শুরু করতে যাচ্ছিলাম।
আচ্ছা, গ্যাং সুইচ দিয়ে শুরু করবো আর কি। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন রাখা আছে।
আসলে নাজমুল ভাই এইখানেই শেষ না, একটু যদি ক্যামেরাটা ঘুরান দেখেন আমাদের ওইখানে ডিসপ্লে বোর্ড আছে।
হুম আচ্ছা, এই যে এই পাশে এই পাশে একটা ডিসপ্লে বোর্ড আছে।
হ্যাঁ হ্যাঁ, প্রায় প্রায় আমাদের কাছে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা গ্যাং সুইচের আইটেম আছে, পৃথক পৃথক আইটেম। তো এই যে এইখানে দেখতে পারেন, তারপরে যে এই যে বোর্ড, তারপরে যে এক দেয়াল পুরো সাজানো গ্যাং সুইচ আছে।
হুম আচ্ছা
আপনারা যে কোনো ডিজাইন, যে কোনো আপনাদের মানে মনের যেরকম রুচি চাহিদা আছে সবগুলো আপনারা আইসা দেখে আপনারা পছন্দ করে নিতে পারবেন। আর আমাদের কাছ থেকে নিলে আপনাদের সুবিধা হচ্ছে আমাদের প্রত্যেকটা গ্যাং সুইচ হচ্ছে যে আপনার বিশ বছরের গ্যারান্টি।
ভাই বিশ বছরের গ্যারান্টি থাকবে,
জি, বিশ বছরের গ্যারান্টি থাকবে আমাদের প্রত্যেকটা গ্যাং সুইচ। আর নাজমুল ভাই, সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমাদের যে গ্যাং সুইচের সার্ভিসটা, আমরা কিন্তু কোনো মানে ইসের মানে সিস্টেমটা হচ্ছে ঠিক করার কোনো অপশন নাই, আমরা নতুন দিব। বিশ বছরে যে কয়বার চেঞ্জ করা লাগে, হ্যাঁ হ্যাঁ নতুন দিব আমরা।
নতুন চেঞ্জ করে দিবেন। আচ্ছা, তো দর্শক আমরা কিছু গ্যাং সুইচের ব্র্যান্ড আপনাদেরকে দেখিয়ে দিব।
ভাই এটা হচ্ছে এসপি, এস, আচ্ছা সানপ্লাস।
এসপি বলতে সানপ্লাস, সানপ্লাস।
আচ্ছা, আর এই যে এটা হচ্ছে, এটা হ্যাঁ এটাও সানপ্লাস।
আসলে মূলত এই যে আমার কাছে এই জায়গায় যেগুলো আছে সবই সানপ্লাসের।
হুম, এই যে ইয়েস, হ্যাঁ
তারপরে এই যে তারপরে এখানে যে আপনার সুপারস্টার, বিজলি, তারপর হচ্ছে যে আপনার এসকিউ, তারপরে আকিজ, সব ধরনেরই আমাদের কাছে পাবেন,
হুম হুম হ্যাঁ, মানে যত ব্র্যান্ডের গ্যাং সুইচ আছে সবই আপনাদের কাছ থেকে নিতে পারবে।
সবই আমাদের কাছে এক ছাদের নিচের থেকে নিতে পারবে।
আচ্ছা, তো যারা কম দামে নিতে চায় তাদের জন্য ব্যবস্থা আছে।
তারপর হ্যাঁ, কম দামি যারা নিতে চায় তাদের জন্য ব্যবস্থা আছে। যে আপনার হাতে যে মালটা দেখতেছেন এটাও বিশ বছরের গ্যারান্টি, এটাও সানপ্লাসের একটা অফার চলতেছে, সেটা কিন্তু এখনো বিদ্যমান।
এটাও সানপ্লাসের।
তো এই যে আমার হাতে এখানে দশ কয়েল তার রাখা আছে, সিঙ্গেল তার, লাল কালো দশ কয়েল তার রাখা আছে, আর এইখানে আছে দশ কয়েল তার রাখা নাজমুল ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এই বিশ কয়েল তারের দাম মোট তিন হাজার টাকা, মোট তিন হাজার টাকায় আমরা বিশ কয়েল তার দেবো জাস্ট আমাদের হাটবিডি চ্যানেলের পক্ষ থেকে।
মোট তিন হাজার টাকায় বিশ কয়েল তার।
এবং যারা মানে আমাদের দেশে যারা নতুন উদ্যোক্তা, যারা ব্যবসা করতে ভয় পাচ্ছেন যে কি দিয়ে শুরু করলে ভালো হয়, তাদের জন্য পরীক্ষা স্বরূপভাবে আমরা এই বিশ কয়েল তারটা অ্যাসাইনমেন্ট হিসেবে ছেড়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি এই বিশ কয়েল তার তিন হাজার টাকা দিয়ে কিনে আপনি দুই হাজার টাকা প্রফিট করে তখন পাঁচ হাজার টাকা নিয়ে আসবেন, তখন আবার আরেকটা অফার দিয়ে দিব। আর এর পাশাপাশি আমাদের এই ফাহিম ইলেকট্রিকের মধ্যে বরাবরের মতো সবসময় ধামাকা অফারগুলো থাকে, যেমন বারো হাজার টাকার অফার। তো আরও একটা নতুন অফার যেটা আমরা অ্যাড করছি যে পাঁচ কয়েল তার, পাঁচটা কালারের পাঁচ কয়েল তার দেবো আমি আপনাকে এক হাজার পঞ্চাশ টাকায় ভাই। এক হাজার পঞ্চাশ টাকায় তারের থিকনেসগুলো যদি দেখেন নাজমুল ভাই, আপনি বুঝতে পারবেন। একটু যদি দেখেন, এই যে পাঁচটা পাঁচ কালারের তার হচ্ছে যে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
মানে পাঁচ কয়েল তার এক হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আপনি যে কালার খুশি আপনার মন মতো কালার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তো নাজমুল ভাই, তারপরও যে বাসাবাড়ি ওয়্যারিংয়ের জন্য যে তারগুলো লাগে, যে আপনার ব্র্যান্ডের যে তারগুলো থাকে, এই ব্র্যান্ডের তারের তারের তুলনায় আমাদের তারগুলো খুব হেভি, ঠিক আছে? তো নাজমুল ভাই, A to Z one point zero, one point three, two point zero, two point five, three point zero, four point zero, four point five থেকে নিয়ে ষোলো আর এম পর্যন্ত আমাদের একই নামে একই ব্র্যান্ডের তার পেয়ে যাবেন। তো আমাদের তারগুলো হচ্ছে যে আপনার hundred percent fire proof, hundred percent একশো গজ থাকে।
ভাই তার তো অনেক ওয়েট, এটা কত আর এম এটা?
এটা হচ্ছে যে নাজমুল ভাই, এটা টু পয়েন্ট জিরো, two point zero একটা হান্ড্রেড পার্সেন্ট তামা।
আচ্ছা, এটা হচ্ছে two point zero, hundred percent তামা।
আপনারা আপনাদের যে ইলেকট্রিশিয়ান আছে তাদের দেখাবেন, বা আপনার এলাকার মধ্যে যদি বিশ্বস্ত কোনো ইঞ্জিনিয়ার থাকে দেখাবেন।
হ্যাঁ
যদি তামা ছাড়া অন্য কিছু প্রমাণ করতে পারে, আপনি আমাকে যখন খুশি তখন এসে জরিমানা করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আপনারা কিন্তু পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারবেন তারগুলো আসলে জেনুইন কিনা, আর অরিজিনাল গ্যাস, তারপরে অরিজিনাল তামা দেওয়া আছে কিনা, মানে সঠিক পরিমাণের যে সঠিক পরিমাণে কোয়ালিটিটা তারের ভিতরে আছে কিনা, এটা কিন্তু আপনারা পরীক্ষা নিরীক্ষা করে নিতে পারবেন এখান থেকে। তো ভাই এরপরে আমরা কি দেখবো আর?
তারপরে নাজমুল ভাই, আমি যদি একটু আমার এই ডিসপ্লে বোর্ডের সামনে চলে যাই, আমরা আসলে আমরা মূলত এই ভিডিওটা করার কারণ হচ্ছে যে অ্যাড, কারণ দেশের দূর দূরান্ত থেকে অনেক লোক আসে যারা ইলেকট্রিক ব্যবসা সম্বন্ধে জানে না, ইলেকট্রিক এই যে কি জিনিস সে সম্বন্ধেও জানে না, তারা যেন সহজলভ্যে একটা পাইকারি প্রতিষ্ঠানে এসে সুন্দরভাবে মাল ক্রয় করে তার এলাকায় নিয়ে তারা বিক্রি করতে পারে, সেজন্য আমরা এই অ্যাডগুলো দিয়ে থাকি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এজন্যই ভিডিওটা করা।
আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনি কার সাথে ব্যবসা করবেন।
হ্যাঁ
আমরা তো নিজেরা মাল তৈরি করি। এইখানে যে মালগুলো দেখতেছেন নাজমুল ভাই, এই যে তারের যে এটা দেখতেছেন, এই তার, তারপরে ব্যাকলাইটের মাল, ফ্যান সহ আমরা নিজেরা আমাদের মালগুলো প্রস্তুত করে থাকি।
হুম হুম
তার জন্য আমরা মনে করেন যে যে কোনো জেলা বা থানা ভিত্তিক আমরা চ্যালেঞ্জ করতে পারি যে আমরা তাদের পাইকারের পাইকার, মানে আমরা মাদার হোলসেলার।
হুম হুম
তো একটা নতুন দোকান শুরু করতে নাজমুল ভাই এই সুইচের প্রয়োজন হয়। তো আমার এই যে সুইচটা দেখতেছেন, এটা হচ্ছে যে পিতল কন্টাক্ট, পিতল কন্টাক্ট ছয় মাসের গ্যারান্টি আছে, ছয় মাসের গ্যারান্টি।
পিতল কন্টাক্টের, হ্যাঁ, ছয় মাসের গ্যারান্টি।
যদি আপনার ইউজের সময় যদি ফেসে যায় বা যে কোনো সমস্যা হয় আমরা নতুন দিয়ে দিব।
হুম সমস্যা হলে চেঞ্জ করে দিবেন। হ্যাঁ,
কিন্তু এই সুইচের দামটা তো জানতে হবে নাজমুল ভাই, এটা হচ্ছে পাঁচ টাকা একানব্বই পয়সা।
প্রাইসটা কত ভাই? ভাই পাঁচ টাকা একানব্বই পয়সার সুইচ, আবার ছয় মাসের গ্যারান্টি থাকবে, পিতল কন্টাক্ট।
অবশ্যই ভাই, অবশ্যই। এটা হচ্ছে যে আপনার পাঁচ টাকা একানব্বই পয়সার মধ্যে ছয় মাসের গ্যারান্টি আছে।
হুম
কারণ আমরা নিজেরা মাল তৈরি করি তো ভাই, তার জন্য দেখা গেছে যে কাস্টমারের সুবিধা অসুবিধা আমাদের সবগুলো ফেস করতে হয়।
আচ্ছা,
তারপর নাজমুল ভাই, এটার মধ্যে দুইটা কালার আছে আমার কাছে, এটা ব্লু কালার আর রেড কালার। তো আমার দোকানের এই জায়গা স্বল্পতার কারণে আমি রেড কালারটা দেখাতে পারছি না, কিন্তু আমার ডিসপ্লে বোর্ডের মধ্যে রেড কালারটা সাজানো আছে। তো নাজমুল ভাই এই যে দেখেন, এই যে আমার রেড কালারটা, এই রেড কালারটাও আমাদের কাছে পেয়ে যাবেন অনলি ছয় টাকা একানব্বই পয়সায়, এটাও গ্যারান্টি আছে।
হুম হুম
তারপর হচ্ছে যে নাজমুল ভাই, যে ভাইরাল প্রোডাক্ট আমাদের অন অফ, এই যে অন অফ লেখা, অবশ্যই এই যে ওয়ান জে ব্র্যান্ডের, এই যে ওয়ান জে, একটু যদি আমি দেখাই আমার প্যাকেটিংটা, এই যে আমার প্যাকেটিংটা ওয়ান জে, হ্যাঁ ওয়ান জে।
হুম ভাই একটু খুলে দেখাবেন, আমাদের খুলে দেখাবেন। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওয়ান জে, হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা সবচেয়ে মজার বিষয়, আপনি যদি আপনার থানার মধ্যে এই ওয়ান জে ব্র্যান্ডের এ টু জেড সব মাল নিয়ে আপনি ডিলার নিয়ে মার্কেটিং করতে চান, সেটাও সম্ভব।
হুম
যে এক নামে এক প্যাকেটের মধ্যে আপনি ওয়ান জে নিয়ে কাজ করবেন, সেটাও সম্ভব।
আচ্ছা,
এই অন অফের যে সুইচটা, জি, যে অন অফের সুইচটা, এই সুইচটার দাম হচ্ছে অনলি বারো টাকা পঞ্চাশ পয়সা।
তো চাইলে ডিলারও নিতে পারবে। হ্যাঁ হ্যাঁ,
এটা দশ বছরের গ্যারান্টি, এটা হচ্ছে দশ বছরের গ্যারান্টি।
বারো টাকা ফোন। আচ্ছা,
এরকম ডাইরেক্টলি কেউ কেউ কোনো সুইচ গ্যারান্টি দেয় না।
হুম
আমার পণ্য আমার বিশ্বাস, তো তাই আমি আমার পণ্যকে গ্যারান্টি দিয়ে বিক্রি করি।
আচ্ছা, গ্যারান্টি দিতে পারেন আর কি। হ্যাঁ
তারপর হচ্ছে নাজমুল ভাই, এই যে বেড সুইচ নয় টাকা আটান্ন পয়সা, নয় হ্যাঁ হ্যাঁ নয় টাকা আটান্ন পয়সায় বেড সুইচ।
ভাই, এই নয় টাকা আটান্ন পয়সা। হ্যাঁ
তারপরে হচ্ছে এগারো টাকা পঞ্চাশ পয়সার মধ্যে কালার বেড সুইচ নাজমুল ভাই।
ভাই, বিক্রি করবে কত এগুলা?
এগুলা নাজমুল ভাই এই এই মডেলটাই তিরিশ টাকা বিক্রি হয় সচরাচর, আর এটা তো বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ, অনায়াসে বিক্রি হয়।
হ্যাঁ
হ্যাঁ, এরপরে এই যে বর্তমানে কিন্তু এগুলো খুব চলে, যেহেতু হ্যাঁ গরমের সিজন।
হ্যাঁ থ্রি পিন প্লাগ, থ্রি পিন প্লাগের মধ্যে অনেকগুলো কোয়ালিটি আছে, যেমন এটা আট আট এম্পিয়ার, আমার কাছে আট, তেরো, ষোলো, পনেরো সবই আছে।
হুম হুম
তো এই থ্রি পিন প্লাগটা যদি কেউ নিতে চায় আমার কাছে পনেরো টাকা পিস পড়বে, পনেরো টাকা পিস পড়বে।
পার পিস পনেরো টাকা।
তেরো পড়বে হচ্ছে পঁচিশ টাকা পিস, আর ষোলো যেটা ওটা পড়বে হচ্ছে যে চল্লিশ টাকা একচল্লিশ পয়সা পিস।
হুম হুম হুম
তারপর নাজমুল ভাই যে সিক্স পিন সকেট, এই যে সিক্স পিন সকেট, এটা হচ্ছে যে আপনার ছয় মাসের ওয়ারেন্টি না গ্যারান্টি, ছয় মাসের গ্যারান্টি।
আচ্ছা, ছয় মাসের গ্যারান্টি,
হ্যাঁ হ্যাঁ পিতল কন্ট্যাক্ট সব কিছু ওকে, অনলি পঁয়তাল্লিশ টাকা পিস, অনলি অনলি পাঁচচল্লিশ টাকা পিস।
পাঁচচল্লিশ টাকা ছয় মাসের গ্যারান্টি।
আমি ভিডিওর ভিডিওর মাঝখানে আমি একটু বলতে চাই যে আমার যে ভিউয়ার্সরা আছেন তারা অবশ্যই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন, কারণ এই ভিডিওটা দেখার পর আপনার হয়তোবা আপনার কাজে না আসলেও আপনার ফ্যামিলির কেউ কাজে আসতে পারে। ইলেকট্রিসিটি এমন একটা জিনিস, জি ইলেকট্রিসিটি এমন একটা জিনিস যেটা আপনার না আপনার পাশের কারো কাজে আসতে পারে।
বন্ধু বান্ধবের কাজে আসবে। হ্যাঁ।
সো এই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন, ইনশাল্লাহ আপনি একটা না একটা যে কোনো একটা ই পাবেনই। তো এই যে এই পঁয়তাল্লিশ টাকার এই প্রোডাক্টটাও কিন্তু আমার কোনো বেকার ভাই বা কোনো স্টুডেন্ট তারা তাদের থানা বা এলাকার মধ্যে মার্কেটিং করে দেখা গেছে এটা আপনার ষাট টাকা বিক্রি করা যায়।
হুম হুম হুম
কারণ এটা একটা খুচরা দোকানদার, যারা এই জিনিসটা আপনারা দেখেন, দেখার পর একটা দোকানে যে জিজ্ঞেস করবেন, যারা ইলেকট্রিক সম্বন্ধে জানেন না তারা জিজ্ঞেস করবেন যে ভাই এটার রেট কত। একটা পাওয়ার সকেটের রেট একদম যদি কেউ লাভও না করে তাও দেড়শো টাকা বিক্রি করবে খুচরা দোকানে, কিন্তু আমাদের কাছে পঁয়তাল্লিশ টাকাতে কিনে ষাট টাকা বিক্রি করা যায় ভাই।
হুম হুম আচ্ছা।
তারপর হচ্ছে যে যে আপনার এই এইট পিন, এইট পিন হচ্ছে অনলি পঞ্চান্ন টাকা পিস, অনলি পঞ্চান্ন টাকা পিস এইট Pin.
হুম হুম আচ্ছা, পঞ্চান্ন টাকা পিস এইট পিন। হ্যাঁ,
তারপরে যে টেন পিন, টেন পিনটা হচ্ছে অনলি অষ্টআশি টাকা পিস।
অষ্টআশি টাকা। হ্যাঁ।
তারপরে যে ইলেকট্রিক চুলা, হিটার, যে বড় বড় যে কাজগুলো আছে হেভি ওয়েটের কাজগুলা, নাজমুল ভাই এই যে একটু আগে যে পঁয়তাল্লিশ টাকার মালটা দেখাইলাম আর এই মালটা দুইটা একসাথে হাতে নেন নাজমুল ভাই, তো দেখার পর কিন্তু আপনি বুঝতেছেন কিছু,
হুম হুম ভাই। আচ্ছা আচ্ছা, এই যে এই এটা, এটার থেকে কিন্তু এটা অনেক হেভি।
কারণ এটা দিয়ে আপনি ইলেকট্রিক চুলা এবং রাইস কুকার, ব্লেন্ডার মেশিন, তো ইলেকট্রিকের হেভি ওয়েটের যত যাবতীয় যা কিছু আছে সবগুলো এটা দিয়ে ইউজ করবেন।
হ্যাঁ, সব ব্যবহার করা যাবে। হ্যাঁ।
এটা পাঁচ বছরের গ্যারান্টি, অনলি একশো পাঁচচল্লিশ টাকা রেট, অনলি একশো পাঁচচল্লিশ টাকা রেট। এটা ঝইলাপুরে গেলে নতুন দিব।
হুম হুম
তারপর হচ্ছে যে একটা ওয়ান প্লাস, এই যে এটা হচ্ছে যে আপনার সিক্স পিন সকেট, এটা হচ্ছে অনলি বাহাত্তর টাকা পিস, অনলি বাহাত্তর টাকা পিস।
বাহাত্তর টাকা পিস।
এগুলো খুব হাই প্রোফাইল, হাই কোয়ালিটির। তো এই যে নাজমুল ভাই যে কথায় আছে যে মাছের রাজা ইলিশ আর টেস্টার রাজা কিন্তু ফিলিপস, হ্যাঁ এটা দশ টাকা, অনলি দশ টাকা পিসে আমরা এই ফিলিপস টেস্টারটা দিব আপনাকে।
ফিলিপস, হ্যাঁ। হুম হুম
তারপরে এই যে এই যে বললাম যে ইলেকট্রিক ব্যবসার মধ্যে কিন্তু কোনো লস নেই, ইলেকট্রিক ব্যবসার মধ্যে লস নাই, কারণ হচ্ছে এটার কোনো এক্সপায়ার ডেট নাই, এটা পচা গলার কোনো কারণ নাই, কারণ ইলেকট্রিক ব্যবসার কোনো এক্সপায়ার ডেট থাকে না। তো এই যে এই একটা প্রোডাক্ট, এটা সবার ট্রাভেলের ক্ষেত্রে দেখা গেছে আপনি বাইরে কোথাও ঘুরতে গেলেন, তখন আপনার এরকম একটা থ্রি পিন থ্রি পিন মালটি আপনারা ইউজ করেন, যারা ট্রাভেলার আছেন, স্টুডেন্ট আছেন, দৈনন্দিন জীবনে এক কথায় এইটার মানে এইটার ই অপরিসীম কার্যক্রম। তো এই একটা জিনিস পঁচিশ টাকা দিয়ে আমার কাছ থেকে কিনে একটা খুচরা দোকানদার পঁচাত্তর টাকা বিক্রি করে। আমার এক বেকার ভাই বা আমার একজন নতুন উদ্যোক্তা এই পঁচিশ টাকা দিয়ে কিনে সে কি তার থানায় ঘুরে ঘুরে মার্কেটিং করে এটা কি তিরিশ টাকা বা বত্রিশ টাকা বিক্রি করতে পারবে না? এটা অনায়াসে বিক্রি করতে পারবে। তার জন্যই আমরা সবসময় বলি যে ইলেকট্রিক ব্যবসায় তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, দশ গুণও লাভ আছে। তো আমি এই ভিডিওর মাঝে এই লাভগুলো আপনাদের বিস্তারিত বুঝিয়ে দিব, আর ইলেকট্রিক ব্যবসাটা কিভাবে করতে হয় এবং কিভাবে আপনি করবেন সেটাও আমি এই ভিডিওর মাঝে আপনাকে শিখিয়ে দিব ইনশাল্লাহ।
লাভ আছে। হ্যাঁ। হুম হুম
তারপর হচ্ছে যে আপনার নাজমুল ভাই two pin plug, two pin plug হচ্ছে যে আপনার তিন টাকা থেকে শুরু।
হুম হুম
আমাদের যে টু পিনগুলো আছে এই যে এগুলা তিন টাকা একানব্বই পয়সা, তিন টাকা একানব্বই পয়সা।
হুম আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে যে আপনার অনলি নয় টাকা পিস, অনলি নয় টাকা পিস, হ্যাঁ নয় টাকা পিস।
নয় টাকা পিস, পার পিস নয় টাকা।
তারপর হচ্ছে যে এই যে একটা প্যাকেট করা খুব হেভি মাল, হেভি মাল অনলি দশ টাকা পিস, অনলি দশ টাকা পিস।
হুম হুম এটা হচ্ছে দশ টাকা পিস। হ্যাঁ
জি, এগুলা আপনি মার্কেটিং করতে পারবেন অনলি ছয় টাকা পিস।
হুম হুম
তারপরে যদি একটু ডিসপ্লেতে দেখান, অনেক হাজারো পঞ্চাশটা আইটেম টুপিন প্লাগ আছে আমার দোকানে।
হ্যাঁ হ্যাঁ
তো এই জায়গা স্বল্পতার কারণে আমি সবগুলো ডিসপ্লে করে দেখাতে পারছি না, জাস্ট একটা ইলেকট্রিক ব্যবসার ধারণা দেওয়ার জন্য আমি আপনাদের রেটগুলো একটু মানে বলে দিচ্ছি। এই যে অনলি পাঁচ টাকা পিস প্যান্ডেন্ট হোল্ডার, এই যে প্যান্ডেন্ট হোল্ডার অনলি পাঁচ টাকা পিস, এই যে দশ টাকা পিস, এই যে এগারো টাকা পিস, এগারো টাকা পিসে এই হেভি হোল্ডারটা পেয়ে যাবেন। আর যারা পোলট্রি ফার্ম বা এই কাচের বাল্ব ইউজ করার জন্য নাজমুল ভাই, এই একটা মাল আর এই একটা মাল নাজমুল ভাই একটু দেখেন,
এই যে দর্শক দেখুন দুইটা কত ডিফারেন্স, কন্ট্যাক্টটা দেখিয়ে দিচ্ছি আমি।
কন্ট্যাক্ট এই রিংটা সহ নাজমুল ভাই পিতল, এই রিংটা সহ পিতল।
হ্যাঁ এই দেখুন, এই যে, আর দেখুন এটা রিং কত পাতলা, এটা রিং কত মোটা, এগুলাই দেখে আসলে আপনারা কিনবেন, এজন্যই বলা হয়।
তো আমাদের এইগুলো এরকমভাবে বুঝিয়ে দেওয়ার একটাই কারণ, যারা আমাদের প্রবাস ভাইয়ের আছে, যারা আমাদের এই দেশের অনেক দূর দূরান্ত থেকে আসবেন, যেমন দিনাজপুর, চট্টগ্রাম, তারপর হচ্ছে যে আপনার রংপুর, অনেক দূর বরিশাল থেকে অনেক দূর দূর থেকে আসে, তারা যেন কোনোভাবে প্রতারিত না হয়, তারা যেন ইলেকট্রিক ব্যবসার মনোভাব নিয়ে এসে তারা রাজার মতো মাল কিনে নিয়ে তারা ওইখানে বাদশার মতো মালগুলো বিক্রি করবে, বুক ফুলায় বিক্রি করবে, কারণ ইলেকট্রিক মালে কোনো পচা গলার ভয় নাই।
হ্যাঁ হুম রংপুর, হ্যাঁ যশোর, হ্যাঁ হুম
তো নাজমুল ভাই এই প্যান্ডেল হোল্ডারটা দেখলাম, তারপর যে ব্যাটেন হোল্ডার, এগুলো যে টিনের ঘর বা বেড়ার ঘর বা সেমি পাকা ঘর, এগুলোর মধ্যে কিন্তু এগুলো এখনও ইউজ হয়।
আচ্ছা
তো এই একটা ব্যাটেন হোল্ডার আমার কাছ থেকে বারো টাকা পঞ্চাশ পয়সা দিয়ে কিনে আপনি বিশ টাকা মার্কেটিং করতে পারবেন আপনার এলাকায়।
হ্যাঁ হ্যাঁ
কজ একটা খুচরা দোকানদার এই একটা হোল্ডার তিরিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করে।
হুম হুম
তারপর হচ্ছে যে নাজমুল ভাই টু ইন ওয়ান, এটার মধ্যে টু ইন ওয়ান পাবেন।
টু ইন ওয়ান, হ্যাঁ
তারপর হচ্ছে যে সেম সুপারস্টার মডেল, যে সেম সুপারস্টার মডেল যে পিছনের স্ক্রুটা পিতলের, সেটাও আমার কাছে পাবেন। তারপরে যে আগের দিনের যে হোল্ডারগুলো নাজমুল ভাই, আজ থেকে দশ পনেরো বছর আগে যেগুলো চলতো ব্যাকোলাইটের, একটু রিংটা দেখেন ভাই, রিংটা কিন্তু খুব মোটা, দুইশো ওয়াটের বাল্ব, টানা ছিয়ানব্বই ঘন্টা এই হোল্ডার দিয়ে চালাবেন। জয়লাপুরে গেলে আপনাকে পুরস্কার দেওয়া হবে আপনি যদি জলাপুরে নিয়ে আসতে পারেন। তারপরে নাজমুল ভাই এই যে ব্যাটেন হোল্ডার, তো এই যে বাসা বাড়ির জন্য গ্যাং সুইচ যে দেখালাম, এই গ্যাং সুইচের পাশাপাশি আমাদের কিন্তু ব্যাটেন হোল্ডারের প্রয়োজন হয়, নিত্য নতুন ব্যাটেন হোল্ডারের প্রয়োজন হয়। যেমন এই যে আঠারো টাকা পিস, এই ব্যাটেন হোল্ডারটা আঠারো টাকা পিস।
হুম হুম
তারপর হচ্ছে যে আপনার এই যে ইমন মডেল, এটা হচ্ছে যে এই ব্যাটেন হোল্ডারটা হচ্ছে তেইশ টাকা পিস, তেইশ টাকা পিস। তারপর হচ্ছে যে আপনার এই যে এটা হচ্ছে যে আপনার পিছনের স্ক্রুটা পিতলের, এটা সুপার মডেল, এটা হচ্ছে যে আপনার অনলি তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস। কিন্তু আমার কোনো নতুন উদ্যোক্তা বা বেকার ভাই যদি আমাদের কাছে আসে, আমি দুই টাকা সম্মান করে আঠাইশ টাকা ধরবো।
পার পিস, হ্যাঁ
জি, আঠাইশ টাকা ধরবো। এই একটা মডেল দেখেন, এই যে ওয়ান জে, যদি আমি ভিডিও শুরুতে যে সুইচগুলো দেখাইলাম, ওই সুইচগুলোর মধ্যে আমি বলছি যে আপনারা যদি কেউ চান যে আপনার থানা ভিত্তিক জেলা ভিত্তিক যদি আপনারা ই করবেন, যে ডিলার নেবেন বা আপনি আমার এক প্রোডাক্ট এক ব্র্যান্ডের নামে মার্কেটিং করবেন, তাহলেও সম্ভব।
ওয়ান জে,
এই ওয়ান জে ব্র্যান্ডে আপনি মার্কেটিং করতে পারবেন। তারপর হচ্ছে যে আপনার এই যে এই মালটা হচ্ছে আপনার ক্লিকের একশো পনেরো টাকা পাইকারি কিনতে হয়, কিন্তু আমার কাছ থেকে যদি কোনো ভাই কিনে অনলি তেতাল্লিশ টাকা ধরবো।
মাত্র তেতাল্লিশ টাকা।
আগের ভিডিওতে পঁয়তাল্লিশ টাকা বলা আছে, ম্যাটেরিয়ালসের দাম কমায় আমি দুই টাকা কমিয়ে দিলাম। একটা মাল বলবেন, কোনো কোনো ভিউয়ার্স আছে বলবেন যে দুই টাকা কম, আসলে পাইকারি বিজনেসের মধ্যে পয়সা নিয়ে খেলা।
হুম হুম
তো আমার এই পিসে যদি দুই টাকা কম হয়, এক প্যাকেটে চব্বিশ টাকা কমবে, দশ ডজন মালে দুইশো চল্লিশ টাকা কমবে।
হুম হুম আচ্ছা।
এরকম আমাদের হিসাবটা হলো এই জায়গায়। আমাদের যে মাল্টিকটগুলো দেখতেছেন, এই যে মাল্টিকট, এই যে অনলি পঞ্চাশ টাকা পিস, অনলি পঁচাশি টাকা পিস, অনলি পঁচানব্বই টাকা পিস, অনলি একশো তিরিশ টাকা পিস, এটা হচ্ছে যে একশো আশি টাকা।
হুম
তারপর হচ্ছে যে নাজমুল ভাই, এরকম করে আমাদের অনেক অনেক মাল্টি আছে যে চল্লিশ থেকে পঞ্চাশটা আইটেম আছে। তারপরে যে সুপার গ্লু, গায়ের মধ্যে রেট দেওয়া আছে পঁচিশ টাকা, কিন্তু আমাদের কাছ থেকে কোনো ভাই যদি কিনে তিন টাকা একানব্বই পয়সা সুপার গ্লু কিনবে।
আচ্ছা।
তারপর হচ্ছে যে এই যে নয় টাকা আটান্ন পয়সার মধ্যে কালো গ্লু, একশো আট টাকার মতো প্রায় পড়ে, কিন্তু এটা তিরিশ থেকে তিরিশ টাকা পঁচিশ টাকা বিক্রি হয় একটা খুচরা দোকানের মধ্যে।
হুম হুম
আমি নিজে কিনতে গেলে আমার কাছ থেকে তিরিশ টাকা রাখবে, কম রাখবে না। তারপর নাজমুল ভাই যে আমাদের ফ্যানের যে আইটেমগুলো আছে, এই ফ্যানের আইটেমের মধ্যে যে প্লাস্টিক জালি, এই প্লাস্টিক জালিটা ধরবো হচ্ছে যে আপনার চারশো সত্তর টাকা।
হ্যাঁ হ্যাঁ চারশো সত্তর টাকা।
আর আপনার পিছনে যে স্টিল স্টিলের যে নেটটা আছে, এটা হচ্ছে পাঁচশো ষাট টাকা, পাঁচশো ষাট টাকা।
এই যে, হ্যাঁ, এটা হচ্ছে পাঁচশো ষাট টাকা স্টিল।
তারপর হ্যাঁ হ্যাঁ স্টিল।
হ্যাঁ, আর আপনার জনি জনি সনি, এই সনি জনি, হ্যাঁ হ্যাঁ
তারপর নাজমুল ভাই যে জনি ফ্যান, জনি ফ্যানের যে অরিজিনাল যে জনি, হ্যাঁ অরিজিনাল জনিটা হচ্ছে আটশো আশি টাকা, আটশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা
এই যে একটা ফ্যান নাজমুল ভাই দেখেন, এই একটা ফ্যান, এটাই যে স্টিলের তলা, এই তলাটা হচ্ছে যে স্টিলের।
হ্যাঁ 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 স্টিলের, হ্যাঁ
হ্যাঁ, এই ফ্যানটা যদি আমাদের কাছ থেকে কেউ নেয়, এটা হচ্ছে আপনার ছয়শো বিশ টাকা ধরবো। আর এই জিনিসটা যদি প্লাস্টিক হয়ে যায় তখন বিশ টাকা কমবে, তখন ছয়শো টাকা ধরবো।
পার, হ্যাঁ হ্যাঁ ছয়শো টাকা দেবেন।
তারপরে এর মধ্যে যে কালার আছে, যে জিএফসি লেখা, এটা হচ্ছে যে আপনার সাতশো বিশ টাকা। আর উপরে যা কালার দেখতেছেন এগুলো হচ্ছে সব সাতশো টাকা, সাতশো টাকা।
হুম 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 হুম
এগুলো হচ্ছে যে নাজমুল ভাই আজকের রেট। তারপর আমাদের কাছে solar fan, A C D C fan, adjust fan, car fan, এগুলো সব ফ্যানই আমাদের কাছে এক ছাদের নিচে পেয়ে যাবেন। এটা হচ্ছে যে আপনার প্যাকেট সহ অনলি সতেরো টাকা পিস, অনলি সতেরো টাকা পিস প্যাকেট সহ।
সতেরো টাকা পিস।
এই জায়গাটা আমি একটু বলতে চাই যে আমার যারা বেকার ভাই আছে, যারা স্টুডেন্ট, যারা অল্প পড়ালেখার পাশাপাশি দুই চার পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করতে চায়, তারা দেখা গেছে যে এই লাইটের আইটেমটা নিয়ে আপনারা আপনাদের এলাকার মধ্যে ব্যবসা করতে পারেন। যেমন এই সতেরো টাকার লাইটটা আপনি পঁচিশ টাকা বিক্রি করতে পারবেন যে কোনো দোকানে, আর খুচরা দোকানদাররা এগুলো পঞ্চাশ থেকে ষাট টাকা বিক্রি করে।
হুম এগুলা কিন্তু হকাররাও বিক্রি করে।
হ্যাঁ, তারপরে যে এটা হচ্ছে আইসির মাল, এটা সার্কিটের মাল।
হ্যাঁ
এই সার্কিটের মালটা হচ্ছে যে আপনার অনলি উনত্রিশ টাকা পিস ধরবো আপনাকে।
হ্যাঁ হ্যাঁ
আপনার যে কোনো একটা দোকান আপনি পঁয়ত্রিশ টাকা খাওয়াইতে পারবেন।
হুম
তো এই একটা মাল একটা দোকানদাররা আশি থেকে নব্বই টাকা বিক্রি করে। তারপর একটু ভালোর মধ্যে যাই, যেমন এই যে কিং রোজ, এটা হচ্ছে ছয় মাসের গ্যারান্টি, অনলি বাষট্টি টাকা পিস আমার কাছ থেকে কিনতে হবে, কিনতে হবে।
হুম হুম বাষট্টি টাকা পিস। হ্যাঁ
কিন্তু একটা দোকানদার এগুলা হচ্ছে যে আপনার একশো ষাট থেকে আশি টাকা বিক্রি করে। তো আমার কোনো ভাইয়েরা যদি এটা নিয়ে মার্কেটিং করে পঁচাত্তর টাকা একটা দোকানে খাওয়ানো যায়।
তারপর নাজমুল ভাই যে AC DC light, A C D C light নিয়েও আপনারা মার্কেটিং করতে পারেন। এটা অনলি পঁয়ষট্টি টাকা পিস, যেটা মোবাইলের ব্যাটারি দিয়ে তৈরি।
এসিডিসি, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে মোবাইলের ব্যাটারি দিয়ে তৈরি, অনলি পঁয়ষট্টি টাকা পিস। এটা আমার কাছ থেকে একশোটা মাল নেবেন, একশোটাই জ্বলবে। অন্যান্য ভিডিওতে দেখা গেছে দুই টাকা, চার টাকা, পাঁচ টাকা এদিক সেদিক বলা আছে। তো দেখা গেছে আপনি একশোটা মাল কেনার পর দশটা মাল জ্বলতেছে না, সে জায়গায় আপনার দশটা মাল যদি না জ্বলে তাহলে পঁয়ষট্টি ইন্টু দশ, ছয়শো পঞ্চাশ টাকা লস। আর আপনি যদি আমার কাছে একশো মাল কেনার পর একশোটাই জ্বলে তাহলে আপনার কোনো কি এখানে লস নেই।
লস নেই।
তো ইলেকট্রিক ব্যবসার মধ্যে কোনো লস নেই, এটা আবারও প্রমাণ হলো। তারপর হচ্ছে যে আপনার একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকার মধ্যে এসিডিসি লাইট, ঠিক আছে, একশো চল্লিশ টাকায় এসিডিসি লাইট, এটাও মনে করেন যে আপনার অনায়াসে আপনারা একশো ষাট টাকা আশি টাকা বিক্রি করা যায়।
হুম হুম
তারপর এই যে ওয়ান জে যে বললাম যে এক ব্র্যান্ডের নামে আপনারা সব এক ব্র্যান্ডের নামে মার্কেটিংটা করতে পারবেন। তো এই যে ওয়ান জে লাইটও আছে আমাদের, ওয়ান জে লাইট আছে
হুম হুম এই যে ওয়ান জে, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে সাত বারো আঠারো। হ্যাঁ
সাত বারো আঠারো না নাজমুল ভাই, আমি একটু উল্টা করে ধরছি। এটা এটা হবে হচ্ছে যে আপনার পাঁচ পনেরো বিশ,
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই যে দর্শক ওয়ান জে নিয়ে যারা ব্যবসা করতে চান, ওয়ান জে নিয়ে,
হ্যাঁ পাঁচ পনেরো বিশ। ওয়ান জে নিয়ে যারা এক ব্র্যান্ডের নামে ব্যবসা করতে চান বা আপনি ওয়ান জে এই লাইটটা নিয়েও ব্যবসা শুরু করতে পারেন, কারণ নতুন ব্যবসাতে অনেকজন ভয় পায়, মানে একটু পরীক্ষা স্বরূপ দেখি দেখি এরকম অবস্থা।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো নাজমুল ভাই ওই যে একশো তিরিশ টাকা গায়ে রেট দেওয়া আছে, কিন্তু আমি একশো তিরিশ টাকা রাখবো না।
হুম হুম এমআরপি এমআরপি
যদি আমার কোনো বেকার বা নতুন উদ্যোক্তা আমাদের কাছ থেকে নেয়, অনলি পঁয়তাল্লিশ টাকা প্যাকেট সহ পড়বে। এই মালের কিন্তু দুই বছরের গ্যারান্টি, মালের কোনো ওয়ারেন্টি সিস্টেম নাই, আপনার কোনো ঠিক করে দেওয়ার মতো কোনো কিছুই নাই।
হুম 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 হুম
আমাদের মনে করেন যে এইটা আপনি আপনাকে নতুন দিব পঁয়তাল্লিশ টাকায় দুই বছরের গ্যারান্টি। তারপর হচ্ছে যে এই যে পনেরো ওয়াটটা নাজমুল ভাই দেখেন তিরিশ তিনশো টাকা গায়ে রেট দেওয়া আছে, তিনশো টাকা গায়ে রেট দেওয়া আছে, এটা অনলি অষ্টআশি টাকা ধরবো।
হুম হুম অষ্টআশি টাকা,
তারপর হচ্ছে নাজমুল ভাই এই যে তিনশো পঞ্চাশ টাকা, এই যে বিশ ওয়াট, বিশ ওয়াট তিনশো পঞ্চাশ টাকা, আমি আপনাকে অনলি পঁচানব্বই টাকা ধরবো।
তিনশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
তারপর নাজমুল ভাই এই যে এই যে গায়ে রেট দেওয়া আছে, আমি যে রেটগুলো বললাম অষ্টআশি, পঁচানব্বই, বিয়াল্লিশ, তো এইগুলা থেকে যদি আপনি বিশ টাকা করে অ্যাড করে আপনি আপনার এলাকার থানায় বা এলাকার যে দোকানে দোকানে যদি আপনি মার্কেটিং করেন, আপনি ভালো প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ।
হুম হুম
তারপরও আমাদের খুচরা দোকানদার ভাইরা যারা আছে তারা এই এই গায়ের রেটের মূল্য থেকে তিরিশ পার্সেন্ট ছাড় দিয়ে আপনারা বিক্রি করতে পারবেন, তারপর আপনাদের ডাবল লাভ আসবে।
তারা কিন্তু প্রায় ডাবল দামে বিক্রি করে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে,
তো নাজমুল ভাই আমি মোটামুটি একটা ধারণা দিলাম আমাদের ইলেকট্রিক ব্যবসা সম্বন্ধে। তারপরও আমি আরও কিছু বলতে চাই যে এক ছাদের নিচে আমাদের কাছে একটা দোকানের জন্য যা লাগে সবই পাবেন, যেমন কাট আউট, ঠিক আছে, হ্যাঁ কাট আউট আছে, তারপর আপনার সব রকমের ক্যাপাসিটার আছে, তারপরে যে ডিপি সুইচ আছে, তারপরে এই যে এই আপনার হাতে একটা ডিপি সুইচ, তারপরে হচ্ছে যে অন অফ, এই যে অন অফের যে পুশগুলো আছে এগুলো আমাদের কাছে আছে, টি এইট টি ফাইভ এগুলোও পাবেন আমাদের কাছে।
এ টু জেড, এই যে কাট আউট, হ্যাঁ কাট আউট থাকবে, ক্যাপাসিটার, হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ
তারপর হচ্ছে যে যে আপনার যে প্লাস্টিকের যে বক্সগুলো থাকে, circuit breaker box L one L two এগুলোও আছে, সার্কিট ব্রেকার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর একটা সেমি পাকা বেড়ার ঘর, টিনের ঘরের মধ্যে যে এই যে মালগুলো সাজায়, যে এই আপনার ফোর গ্যাং ডিমার মানে এ টু জেড। তারপরে যে নতুন যে সাত কালারের যে ইগুলো আছে, যেগুলো হ্যাঁ গ্যাং সুইচের তোলা, আপনি চাইলে এটা একসাথে দশটাও করতে পারবেন, আবার চাইলে একটাও করতে পারবেন, আপনার যেভাবে খুশি সেভাবে করতে পারবেন।
কালেকশন অ্যাভেলেবল। গ্যাং সুইচের তলা। হ্যাঁ হ্যাঁ।
তো নাজমুল ভাই, আমি আর ভিডিওটা বড় করব না। তো আমি একটাই বলতে চাই, একটা কথা বলতে চাই যে আমাদের যারা নতুন উদ্যোক্তা ভাইরা আছেন আর যারা বেকার, যারা হতাশ যে কি ব্যবসা করবেন কি করবেন, তারা অবশ্যই কোনো জিনিস চিন্তা ভাবনা না করে অবশ্যই আমাদের ফাহিম ইলেকট্রিকে আসবেন। আসলেই যে মাল কিনতে হবে তেমন কোনো কথা না, আপনারা বসবেন, বসে আপনাদের নিজের মতো করে আমার শোরুমটা ঘুরবেন, দেখবেন। দেখার পর যদি আপনার মনে হয়, মনে কনফিডেন্স হয় যে না আপনি আমার এই মালগুলো প্রোডাক্টগুলো নিয়ে আপনার এলাকা বা থানার মধ্যে আপনি ব্যবসা করতে পারবেন, তখন আপনি আমার কাছ থেকে মাল নেবেন। আর ব্যবসায়িক যত গাইড আছে আমি আমার এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করছি, এরপরও যখন আপনি প্র্যাকটিক্যালি আমার দোকানে আসবেন তখন আমি আপনাকে হাতে কলমে শিখিয়ে দেবো ইনশাল্লাহ। আর তো ভিডিও বড় করবো না, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।